নমস্কার, আমি শাশ্বতী, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমার তো মানে সমস্ত টপিকগুলোই আসে রাত দুপুরে, যখন মানে আরেকটা টপিক দেওয়ার সময় হয়ে যায় তখন, তো এই জন্য তো আমি অসম্ভব দুঃখিত, কিন্তু কিছু করার নেই। এই সময়টাতে আমি সময় পাই এটা করবার জন্য। তো আজকের টপিক দিয়েছে আমাদের বন্ধু রঞ্জনা সেনগুপ্ত। রঞ্জনা, ভালো কাজ করলে ফেরত পাবেই, সেটা যে কোনো নামে যে কোনো খামে। তো এটা তো একদমই ঠিক কথা যে কাজ করলে তার কর্মের ফল আছেই, সেটা ভালো কাজই হোক বা খারাপ কাজই হোক, প্রত্যেকটা কাজেরই আমাদের ফল আছে। কিন্তু অনেকে হয়তো সেটা মানতে চায় না, কিন্তু এটা একদমই ঠিক যে ল অফ অ্যাট্রাকশান এটাই বলে যে আমি যেটা করব সেটা কিন্তু আমার কাছে রিটার্ন হবে, সেটা এই জন্মে হোক বা মানে আমি হয়তো মনে করলাম যে জন্মে আমি পার পেয়ে গেলাম, কিন্তু ব্যাক করেই, কোনো না কোনোভাবে ব্যাক করে। তো সেটা বলবো যে যেমন আছে না যে কর্ম করে যাও কিন্তু ফলের আশা করো না, যে কথাটা আমরা শুনে আসছি চিরকাল। তো সেটার অর্থটা এটাই যে আমি যদি ফলের আশা করে কাজ করি যে না আমি একটা মানুষকে একটু সাহায্য করি তাহলে পরে আমার ভালো হবে, বা যখন আমি খুব একটা বিপদে পড়েছি তখন আমি সেই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্যে একদিন গিয়ে দুজন গরিব মানুষকে সাহায্য করে এলাম, তার কারণ আমার উদ্দেশ্য হচ্ছে ওই বিপদটা থেকে উদ্ধার হওয়া, তার জন্য একটা ভালো কাজ করে এলাম। সেগুলো কিন্তু কখনোই ভালো কাজ হতে পারে না। আমি যখন ভেতর থেকে একদম আমার ভেতরের ফিলিংস থেকে মানুষের জন্য চাইবো, সেটা টাকা দিয়ে হোক, পয়সা দিয়ে হোক, চিন্তা দিয়ে, ভাবনা দিয়ে, পাশে দাঁড়িয়ে ভালো কথা দিয়ে, তাকে এনার্জাইজ করে, যে কোনোভাবে যখন আমি একদম মন থেকে করব তখনই হচ্ছে সেটা করা। তো এবং যখন আমার মনের মধ্যে কখনো খারাপ চিন্তা থাকবে না, মানে যে কিছু করতে পারি বা না পারি অন্তত সৎ চিন্তাটা তো করতে পারবো কারোর জন্য। তো সেই কর্মের ফল অবশ্যই আছে। এটা তো আমি ভীষণভাবে নিজে হাতে নাতে প্রচুর ফল পেয়েছি। এমন এমন জায়গা থেকে আমি মানে যেখানে আমার কি বলবো কোনো রকম কোনো কিছু পাওয়ার কথাই না, হয়তো আমার দুশ্চিন্তায় আমার থাকার কথা, কিন্তু সেগুলো ঠিক কোনো না কোনোভাবে আমার কাছে মানে সামনে এসে আমাকে পথ দেখিয়ে দিয়ে গেছে। বলতে গেলে অনেকটা বড় হয়ে যাবে, তো আমি অত বড় করলে হয়তো মানুষ শুনবেন না, তাই বলবো যে কর্মের ফল অবশ্যই পাওয়া যায়। তাই কর্মটা খুব। সেদিনই একজনের সাথে কথা হচ্ছিল, এই 2 তারিখে একটা নিমন্ত্রণ আছে, তো আমি জিজ্ঞেস করলাম ওখানে যাবি? বললো হ্যাঁ যাবো, যাবো তো অবশ্যই, মানে কথাটার মধ্যেই কেমন একটা ছিল। তারপরে কথা বলতে বলতে জানতে পারলাম যে ওর ছেলে এবার হায়ার সেকেন্ডারিতে খুব ভালো রেজাল্ট করেছে, কিন্তু মানে তার মামা বাড়ি থেকে কেউ তাকে সেরমভাবে মানে উইশ করেনি বা কিছু করেনি, এরকম একটা কিছু ব্যাপার হয়তো তাদের মধ্যে নিজস্ব, জানি না কি আছে ভাই বোনের মধ্যে। তো সেই মামার আর কি, মানে মানে যার সাথে আমি কথা বলছি তার দাদার কথা বলছি, তো সেখানে যাবে, কিন্তু মনে মনে আগে থেকেই ঠিক করে রেখেছে। আমাকে বললো আমি মনে মনে ঠিক করে রেখেছি, যদি মানে ওকে, ছেলের কথা বলছে, যদি ওকে খুব মানে তখন ওখানে খুব দেখায় যে হ্যাঁ কত ভালো রেজাল্ট করেছে, তাহলে আমি কিন্তু ওখানেই মানে মানে খুব কথা শুনিয়ে দেবো যে একটা উইশ করতে পারো না, এতটা কি রেষারেষি ওর সাথে এরকম। তো আমি মানে শুনছি আর মনে মনে ভাবছি যেটা কী ধরনের চিন্তাভাবনা, কী ধরনের কর্ম, যে বিয়ে একটা নিমন্ত্রণ বাড়িতে যাচ্ছে তার আগে থেকেই ঠিক করে রেখেছে যে আমি কিন্তু সুযোগ পেলেই এটা নিয়ে ঝাড়বো। তো সেটাই ভাবি যে মানুষ হয়তো তার ছেলে আজকে ভালো রেজাল্ট করেছে, কিন্তু এই যে সে এটা শোনাবে, এটা যে কোন দিক দিয়ে কোনভাবে ফিরে আসবে আমরা জানি না, কিন্তু ফিরবে তো অবশ্যই। মানুষ মানুষকে মানে খোঁচা দিতে পারলে, খোঁটা দিতে পারলে, এবার অনেকে ভাবে কি যে না আমি তো কোনো অন্যায় করছি না, আমি তার অন্যায়টা ধরিয়ে দিচ্ছি। তো ওই অন্যায় যে করে অন্যায় যে সহে, যেরকম ব্যাপারটা এখানেও ঠিক তাই। একজনের অন্যায় ধরাতে গিয়ে আরেকজন তার মানে আরও বেশি অন্যায় করে ফেলছে। এটা তো আমরা মানে ইউটিউবে সবসময়ই দেখে ফেলছি, সবাই দেখছি অন্যায় ধরাচ্ছে, কিন্তু সেই অন্যায় ধরাতে গিয়ে যে কী কর্ম করছে সেটা যে কোন খামে ফিরে আসবে জানি না।